নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবাস যোজনার উপভোক্তাদের জন্য খারাপ খবর। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে আবাস যোজনার উপভোক্তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শুরু হবে। তবে বন্ধুরা, দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা অনেকেই পাবে না। তো বন্ধুরা, দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, আবাসের দ্বিতীয় কিস্তির টাকা কারা কারা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আবাসের উপভোক্তাদের নাম বাতিল করছে নবান্ন, পাবে না দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। তো বন্ধুরা, আবাস উপভোক্তাদের মধ্যে কারা কারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পাবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় পশ্চিমবঙ্গের প্রায় আঠাশ থেকে তিরিশ লক্ষ উপভোক্তার নাম ফাইনাল লিস্টে ছিল। কিন্তু বিশেষ কিছু কারণবশত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই টাকা পশ্চিমবঙ্গের প্রাপ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়নি। তবে কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল, যারা প্রকৃত উপভোক্তা রয়েছেন, যাদের মাথার উপর ছাদ নেই, তাদের পাকা বাড়ির ব্যবস্থা করবে রাজ্য সরকার। এবং সেই মতো রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে গত ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়েছে। যে টাকা নিয়ে অনেকেই বাড়ি বানানোর কাজ শুরু করেছেন। প্রথম কিস্তির ষাট হাজার টাকা বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তবে কিছু উপভোক্তা রয়েছেন যারা এখনো পর্যন্ত আবাস যোজনার টাকা পাননি, যাদের পরবর্তী কিস্তিতে টাকা দেওয়া হতে পারে। আবাস যোজনা নিয়ে তোলপাড় রাজ্য, বাতিল হচ্ছে প্রচুর আবাসের উপভোক্তার নাম। কাদের আবাসের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা আসবে না, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী যে সমস্ত জায়গায় আবাস যোজনার কাজ এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি বা যারা আবাস যোজনার কাজ শুরু করতে পারছেন না, সেই সমস্ত উপভোক্তাদের সুবিধা করার জন্য রাজ্যের আধিকারিকদের নজরদারি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে। ফলে যত দ্রুত সম্ভব ওই সমস্ত উপভোক্তাদের বাড়ি শুরু করার ব্যবস্থা করতে হবে। নবান্ন সূত্রে খবর অনুযায়ী জানা যাচ্ছে, মে মাসের আগেই সমস্ত উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ শেষ করা ফেলার নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফে। মে মাসের মধ্যে বাড়ি তৈরির কাজ শেষ হলে শুরু হবে ছবি তোলার কাজ। ইতিমধ্যে যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকে গেছে এবং যারা বাড়ি তৈরির কাজ শুরু করেছেন তাদের বাড়িতে বাড়িতে পরিদর্শক যাচ্ছেন ছবি তোলার জন্য বা সার্ভে করার জন্য।
সময়ের আগেই রাজ্য সরকারের তরফ থেকে শুরু হয়েছে এই ছবি তোলার কাজ। যেহেতু রাজ্যের নির্দেশ মে মাসের মধ্যেই বাড়ি তৈরির কাজ শেষ করতে হবে, আর ছবি তুলতে গিয়ে একের পর এক নতুন অভিযোগ উঠে আসছে, বাতিল হতে পারে প্রচুর উপভোক্তার নাম। এবার দেখুন বন্ধুরা, কারা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। সবার প্রথমে বলা হয়েছে আবাস যোজনা উপভোক্তা লিস্টের নাম থাকায় প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন বাড়ি বানানোর জন্য, কিন্তু সার্ভেতে গিয়ে আধিকারিকরা দেখতে পাচ্ছেন সেই উপভোক্তা বাড়ি না তৈরি করে আবাস যোজনার টাকা দিয়ে নিজের বাড়ির মেঝে ঢালাই করেছেন। দু নম্বরে বলা হয়েছে আবাস যোজনার নিয়ম অনুযায়ী বাড়ি তৈরি করতে প্রথম কিস্তির টাকা দিয়ে জানালা কিংবা লিন্টন পর্যন্ত কাজ করতে হবে, এরপর দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যায়। কিন্তু এক্ষেত্রে আধিকারিকরা দেখছেন কিছু উপভোক্তা পুরনো দেয়াল রেখে দিয়েছেন এবং ঘর গাঁথুনি বা অন্যান্য কোনো কাজ কিছুই করেননি। তিন নম্বরে বলা হয়েছে কিছু উপভোক্তা বাড়ির টাকা পেয়েছেন, কিন্তু আগে থেকে বাড়ি থাকার কারণে বাড়ি না তৈরি করে শুধুমাত্র বাড়ির সামনে ছোট করে একটি রান্নাঘর তৈরি করেছেন। বন্ধুরা, এই ধরনের উপভোক্তাদের আবাসের দ্বিতীয় কিস্তির টাকা আসবে না।